Then Surya Kumar Yadav, second ball. Surya Kumar played.
Mustafizur Rahman অসাধারণ একটি ক্যাচ ধরেছে, যা নেট দুনিয়ায় মুহূর্তে ভাইরাল হয়ে গেছে। Mustafizur Rahman পাতিরানার ঋণ পরিশোধ করল এই ক্যাচটি ধরে, এমনটাই মনে করছেন Gavaskar. তিনি কমেন্ট্রিতে বলে উঠছেন, Mustafizur Rahman যে এই ক্যাচটি ধরেছে তা পাতিরানার ঋণ পরিশোধ করল। এর আগে মুস্তাফিজুরের বলে পাতিরানা একটি ক্যাচ ধরেছিল, অসাধারণ ক্যাচ। এই ম্যাচে Mustafizur Rahman অনেক খরচে ছিল। প্রথম ওভারে মাত্র আট রান দিয়েছিল, পরবর্তী তিন ওভারে আর তাকে ছন্দে পাওয়া যায়নি। চার ওভারে পঞ্চান্ন রান দিয়ে একটি উইকেট নিয়েছিলেন। চেন্নাই সুপার কিংস প্রথমে ব্যাট করতে নেমে দুইশো সাত রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সকে। মুম্বাই ইন্ডিয়ান্সও অসাধারণ ব্যাটিং করেছে। রোহিত শর্মা একশো রান করেছে, তাও দলকে জেতাতে পারেনি। পরিশেষে চেন্নাই সুপার কিংস বিশ রানে ম্যাচটি জিতে যায়। এদিনে চেন্নাই সুপার কিংসের হয়ে মহেন্দ্র সিং Dhoni চার বলে বিশ রান করেন, যা অনবদ্য ইনিংস খেলেন। সেই বিশ রানেই চেন্নাই সুপার কিংস সহজে ম্যাচটা জিতে যায়। পাতিরানাও অসাধারণ বল করেছে, তিনি চারটি উইকেট নিয়েছেন, যার সুবাদে সহজেই চেন্নাই সুপার কিংস জিতে যায় এই ম্যাচটি।